আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হচ্ছে আমের কাশ্মীরি আচার, বা আমরা কক্সবাজার গেলে যেটা বার্মিস আচার কিনে আনি, সেই আচারটা দেওয়ারই ট্রাই করছিলাম আর আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর আমি কিভাবে এই আচারটা দিচ্ছি সেটা চাইলে আপনারাও শেয়ার করতে পারেন, আর দেখে আপনারাও ট্রাই করতে পারেন কিভাবে এই আচারটা করতে হয়। তো আমি সম্পূর্ণ একদম সিম্পল একটা রেসিপিতে আমি এই আচারটা করছি। তো যা যা লাগছে সব কিছুই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মেইন উপকরণ হচ্ছে ভিনেগার আর চিনি, আর যেগুলো আছে এগুলো হালকা দিলেও চলে, না দিলেও চলবে, এই আর কি। তো এখানে আমি শুকনা মরিচ কেটে নিয়েছি, তেজপাতা নিয়েছি, তারপর দারচিনি, এলাচি অল্প অল্প নিয়েছি। যেহেতু আমি তিনটা আম দিয়ে করব, বেশি আম দিয়ে করছি না। আর আপনাদেরকে বলাই হয় নাই, আমি প্রথমে আমটা কেটে নিয়েছি, ছুলে কেটে ধুয়ে মুছে তারপর আবার আমি এটাকে চুন, যে চুন দিয়ে পান খাওয়া হয় সে চুন দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি সেগুলোকে পানি ঝেড়ে নিয়ে আবার টিস্যু দিয়ে মুছে নিয়েছি। মুছে তারপর এখন যে চিনির শিরাটা করে নিয়েছি মশলা দিয়ে, তার মধ্যে শুধু আমটা দিয়ে দিচ্ছি আর ভিনেগার দিয়ে দিব। এভাবে নেড়েচেড়ে করলে, আর চুনের মধ্যে ভেজানোর কারণ হচ্ছে যেহেতু আমটা আমি চিকন করে কেটেছি, চামড়া ফেলে দিয়েছি আর এখনও আমটা পরিপূর্ণ হয়নি, সেজন্য এটা খুলে যেতে পারে আটি থেকে, সেজন্য আমি চুনে ভিজিয়ে রেখেছিলাম। আর চুনে ভিজিয়ে রাখলে আর আটি থেকে খোলার সম্ভাবনা থাকে না। এই যে আমার আচারটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার আচারের টুকরোগুলো আমি যথেষ্ট চিকন করে কেটেছি, তারপরও এগুলো ভাঙেনি। মূল কারণ হচ্ছে যে আমি চুনের পানিতে প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে আমার আচার দেয়া একদম সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, কড়াই থেকে নিয়ে নিয়েছি। এই আচারটা অনেক দিন রেখে খাওয়া যাবে। আর আমি যেহেতু এটা আরও একটু যদি আমি মানে চুলার উপরে রাখতাম তাহলে অনেক দিন বাইরে রেখে খাওয়া যেত। তারপর আমি এটা ফ্রিজে রাখবো যেন নষ্ট না হয়, কারণ আচার দিতে তো অনেক কষ্ট হয়, সেজন্য। আমার আচারটা হয়ে গিয়েছে, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আর আমি তো অলরেডি খেয়েই ফেলেছি, খুবই মজা হয়েছে। আর আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আচার কেমন হয়েছে সেটা কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।